মডেল মেঘলা আলমের ভাইরাল ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রূপে হাজির হয়ে মেঘলা আলম সমালোচনার কেন্দ্রবিন্দুতে। কখনো দেখা যাচ্ছে কোরআন হাতে নিয়ে, আবার কখনো দেখা যাচ্ছে পর্দা করে মানুষের কাছে হাজির হতেন ধর্মের নামে। সুপ্রিয় দর্শক, দিনের বেলায় সেই মডেল মেঘলা আলমের রূপ হলো একরকম, আর রাতের আধারে সেই মেঘলা আলমের রূপ চেঞ্জ হয়ে হয়ে যায় অন্যরকম। সেই মডেল মেঘলা আলমের মূল কাজ হলো ব্ল্যাকমেইল করে ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া। উনি বিশেষ করে ধনাঢ্য ব্যক্তিবর্গদের টার্গেট করে সম্পর্ক গড়ে তুলতেন। এক পর্যায়ে তার বিছানায় তাদেরকে নিয়ে আসতেন, একান্ত সময় কাটানোর ভিডিওগুলো ধারণ করে পরবর্তীতে সেই ধনাঢ্য ব্যক্তিদের ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়াই হলো সেই মডেল মেঘলা আলমের মূল কাজ। আজ দেখা যাচ্ছে সেই মডেল মেঘলা আলমের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে এবং মানুষের কেন্দ্রবিন্দুতে। সুপ্রিয় দর্শক, উনি আসলে অনেক সময় অনেক ধরনের রূপ ধরে মানুষের সামনে এসে উপস্থাপন করেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার কয়েকটি পিক রয়েছে। উনি দেখা যাচ্ছে কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, আবার হেজাব পরে পর্দা করে সুন্দর করে সেই মানুষের সামনে দাঁড়িয়ে আছে ধর্মের নাম করে। কিন্তু রাতের আধার হলেই কিন্তু ওনার রূপ পাল্টিয়ে ধনাঢ্য ব্যক্তিদেরকে নিয়ে ওনার বিছানায় শোয়াতেন। উনি কিন্তু দেশের ধনাঢ্য ব্যক্তিবর্গ ছাড়াও কিন্তু বাহিরের দেশের রাষ্ট্রদূতদের সাথে ওনার সখ্যতা গড়ে তোলেন ফোনের মাধ্যমে পরিচয়, তারপরে দেখা সাক্ষাৎ, তারপরে বিছানায় এসে কিন্তু সেই অন্তরঙ্গর মুহূর্তের ভিডিও ধারণ করে দেশে বিদেশে ধনাঢ্য ব্যক্তিবর্গদেরকে এবং রাষ্ট্রদূতদেরকে ব্ল্যাকমেইল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হলো তার মেইন উদ্দেশ্য। কত পুরুষের জীবন যে ধ্বংস করেছে, কত পুরুষকে যে রাস্তায় বসিয়ে দিয়েছে সেই মডেল মেঘলা আলম। আসলে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হলে আপনারা জানতে পারতেন না, আমরা নিজেও জানতে পারতাম না। তাই সুপ্রিয় দর্শক, আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে সেই মডেল মেঘলা আলমের বিষয়ে কিছু লিখে যাবেন, কিছু মন্তব্য করে যাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।